নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, সোয়াবিনের কাটলেট। চলুন দেখে নিই কিভাবে বানাই। সোয়াবিনের কাটলেটের জন্য আমি সোয়াবিনটাকে আগে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছ ঘন্টা, তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রাখার সময় আমি অল্প পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি গাজর, এখানে একটা পেঁয়াজ, এখানে ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা আছে, আর এটা ধনেপাতা। আমি গাজরটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটাকে আমি কেটে নিয়েছি, আর এই ধনেপাতাটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সোয়াবিনটার মধ্যে এই সবজিগুলো দিয়ে আমি এটাকে কাটলেটের মতো তৈরি করে নেব। আগে একটা উপকরণ দিয়ে নিই। এখানে গাজরটাকে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, ক্যাপসিকাম, ধনেপাতা আমি সব কিছুই দিয়ে দেবো এর মধ্যে। দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দু চামচ ময়দা, আমি এক চামচ ভাজা মশলা তো দিয়ে দিলাম এখানে। এটা আমি নিজেই বাড়িতে তৈরি করেছি ভাজা মশলাটা। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, অল্প একটু জোয়ান দিয়ে দিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ চাট মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে মিক্সড করে নেব। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, আস্তে আস্তে হাত দিয়ে এটাকে মাখলেই এটা এরকম একটা ডোয়ের মতো তৈরি করে নেবো। এখানে কোনো জলের দরকার হবে না। এখানে পেঁয়াজ ধনেপাতা থেকে জল বেরোচ্ছে, তারপর যেহেতু নুন দেওয়া হয়েছে তার জন্য। সোয়াবিনটাকে আমি ভালো করে চিপড়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তবুও এখানে যেহেতু ধনেপাতা ধনেপাতা আছে, পেঁয়াজ আছে, নুন দেওয়া, তার জন্য এখান থেকে জল বেরোচ্ছে, এর জন্য আর আলাদা করে জল দেওয়ার দরকার হবে না। কাটলেটের জন্য সোয়াবিনটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটা শেপ দিয়ে দেখিয়ে দেবো। আমি হাত দিয়ে এটাকে করে নেবো। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা গোল লম্বা যে যেরকম পছন্দ আপনাদের, আপনারা সেভাবে করে নিতে পারেন। আমি এইভাবেই গোল গোল চ্যাপটা চ্যাপটা করে দিয়ে নিচ্ছি। আমি এইভাবেই সবগুলো করে নেবো। আমি আর একটা করে করে নিয়েছি এইভাবে, দেখুন এইভাবেই সমস্তগুলো আমি করে নেব। আমাদের সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। আমরা একটা পাত্রের মধ্যে দুটো ডিম নিয়ে নিয়েছি ফাটিয়ে, অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার ডিমটাকে একটা চামচ দিয়ে আমি এটাকে ফ্যাটিয়ে নেব। একটা পাত্রের মধ্যে আমি ব্রেড গাম নিয়ে নিয়েছি, এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। ডিমের এই গোলাটার মধ্যে আমি একটুখানি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গোলমরিচটা ডিমের সাথে আমি মিক্সড করে নিলাম। এবার আমি এগুলোকে একটা করে ডিমের মধ্যে ডিমের গোলার মধ্যে চুবিয়ে ব্রেড গামের মধ্যে দিয়ে দেবো। আমি ডবল কোট করে নেবো, আর একবার ডিমের গোলায় চুবিয়ে নেব আমি। এইভাবেই আমি সমস্তগুলো করে নেব। সমস্ত কাটলেটগুলো আমি এইভাবেই রেডি করে নেব। দেখুন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি ডিমের গোলার মধ্যে চুবিয়ে বেড গামের মধ্যে দিয়ে ভালো করে বেড গামটাকে আমি উল্টে পাল্টে মাখিয়ে নিলাম। আবার বিষ আবার ডিমের গোলার মধ্যে চুবিয়ে আবার বেড গাম আমি মাখিয়ে নেবো ভালোভাবে। এইভাবে আমি মাখিয়ে নেবো, সবগুলো এইভাবেই আমি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আমার সমস্তগুলো ব্রেড গাম এবং ডিমের গোলার মধ্যে কোট করা হয়ে গেছে। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে ছাড়বো। আমি একবারে সব দেবো না, প্রথমে একটা দিয়ে আমি ভেজে নেব। আমার একটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব।
এইভাবেই আমি সমস্ত কাটলেটগুলো ভেজে নেব। আমাদের সোয়াবিনের কাটলেটগুলোকে আমি এবার টমেটো সসের সাথে পরিবেশন করব। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার বানি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই।
আচ্ছা, যদি আমাদের এই ভেজ কাটেল কাটলেটের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর অবশ্যই।